আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা তৈরি করব একদম সহজ নিয়মে ক্যারামেল পুডিং। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করা যাক। একটা চুলার উপর দুধের পাত্র বসিয়ে দিয়ে দুধটাকে জাল করে নিব। এবার দুধের মধ্যে 3 থেকে 4 চামচ আমি চিনি দিয়ে নিয়েছি। চিনি দেওয়ার পরে আর 2 থেকে 3 মিনিট জাল করে নিব। জাল করা হলে দুধটাকে ঠান্ডা করে নিব। এখন ক্যারামেল তৈরি করার জন্য একটি পাত্রে 2 থেকে 3 চামচ চিনি দিয়ে নিব। এবার মিডিয়াম আঁচে জাল করে নিব, যাতে চিনির কালার সোনালি আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে চামচ দিয়ে এবার ক্যারামেলের কালার আসা পর্যন্ত নাড়তে থাকবো এবং খেয়াল রাখতে হবে ক্যারামেল যাতে করে পুড়ে না যায়। ক্যারামেলের কালারটা চিনি গলে সোনালি রং ধারণ করা পর্যন্ত নাড়তে থাকবো।
ঘুরে দেখাও।
খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। এই যে দেখুন, সুন্দর একটি কালার আসছে। এবার আমি 3টা ডিম ব্লেন্ডারে ভেঙে নিচ্ছি। তিনটা ডিম আর চিনি, 3 চামচ চিনি দিয়ে আমি প্রায় 30 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নিব। যাদের ব্লেন্ডার নাই তারা হ্যান্ড বিটার দিয়ে বিট করে নিতে পারেন। আমি 30 সেকেন্ড ব্লেন্ড করব। আমার মনে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করলে পুডিংটা অনেক সুন্দর হয়।
করলে মনে ভালো হয়।
এখন এই ডিমের মিশ্রণের মধ্যে আমি দুধটাকে ঢেলে নিব।
এই বেরো।
এখানে আমি হাফ লিটার দুধ জাল করে নিয়েছি। এবার দুধটাকে পুডিংয়ের পাত্রের মধ্যে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কারণ পুডিংয়ের ভিতর যাতে চিনি এবং ডিমের দানা যুক্ত না থাকে। এবার আমি একটা রাইস কুকারের পাত্র পরিমাণ মতো পানি দিয়ে চুলার উপর বসিয়ে দিয়েছি। একটা স্ট্যান্ড দিলাম। এরপরে পুডিংয়ের পাত্রটি সেট করলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনার ছিদ্র একটি কাগজ দ্বারা বদ্ধ করে নিব, যাতে করে স্টিমটা বাইরে না বের হয়। এবার 30 মিনিট, প্রায় 25-30 মিনিট অপেক্ষা করব। এরপরে ঢাকনাটি আমি পুডিংটা চেক করে নিব একটা কাঠি দ্বারা, যাতে করে পুডিংটা ভালো মতো হয়েছে কিনা বুঝতে পারি। আপনারাও এরকম কাঠি দিয়ে পুডিংটা চেক করে নেবেন। এখন আমি পুডিংটি ঠান্ডা করে নিব এবং 2 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এবার আমি পুডিংটি মোল্ড আউট করার জন্য খুব সাবধানে দুই একবার বাড়ি দিয়ে নিলাম।
মাশাআল্লাহ, দেখুন কি সুন্দর ক্যারামেল এবং পুডিংয়ের রংটি হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।